আজকে আমি ক্রিপ্টোবানি প্ল্যাটফর্মে তোমাদের যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে তোমাদের যে মার্কেট কাম মানেই বড় কিছু আসছে, Silent Accumulation explained. সো তার আগে তোমাদেরকে আমি কিছু কথা তোমাদেরকে আমি জাস্ট জানিয়ে দিই, তাহলে বুঝতে পারবে তোমরা। হুম চলো let's start. Top three four coin ব্যতীত অল্টস কয়েনগুলো পাম্প করার শুরু করেছে। ওকে, সো এখন তোমরা তো জানোই যে মার্কেট এখন সব কিছুরই ডাম্প, গোল্ড তাও ডাম্প, crypto তাও ডাম্প, সিলভার তাও এখন ডাম্প করছে, তাই না? সো সিজেড এ সিজেড এ একটা টুইট করেছিল, মার্কেট পাম্প পিওর ম্যানুপুলেশন কাকে বলে। এইভাবে যদি এক টুইটে কেউ একটা কয়েনকে পাম্প ডাম্প করতে পারে, তাহলে ভাবতে হবে এইসব প্রজেক্ট লং টার্মের জন্য ঠিক হবে না, হবে কিনা সেটাই। টুইটারে মোটামুটি অনেকে বিষয়টা নিয়ে আলোচনা করেছে যে মিক্সিতে উইথড্র নিয়ে সমস্যা হচ্ছে, বিশেষ করে অ্যামাউন্টগুলো পেন্ডিং দেখাচ্ছে। যে কোনো এক্সচেঞ্জের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট থাকাটা পুরো ভালো না। আমরা সব সময় একটা চেষ্টা করব হার্ড অ্যান্ড সফট ওয়ালেট ব্যবহার করা, সেই ফান্ড দিয়ে আমি ট্রেডিং করব, শুধুমাত্র সেই ফান্ড আমার এক্সচেঞ্জে থাকবে। বেশি প্যানিক হওয়ার কোনো কারণ নেই। শুধু আমার অডিয়েন্স যারা মিক্সিক ব্যবহার করছেন তারাই বিষয়টা লক্ষ্য করবেন। সবার উদ্দেশ্যে একটা কথা, আপনি যদি মনে করেন এই এক্সচেঞ্জ থেকে ওই এক্সচেঞ্জ ভালো, তাহলে কিন্তু এখনও আপনি সমুদ্রের উপরে গভীরতা মাপার চেষ্টা করছেন। যা যাদের আপনাদের মোটামুটি টেন কে ইউএসডিটি আছে, দশ হাজার মতো ইউএসডিটি আছে এক্সচেঞ্জগুলোতে, আপনার নিজস্ব ওয়ালেট নিয়ে যেতে পারেন। টেন কে ইউএসডিটি নিচে হলে যে কোনো এক্সচেঞ্জগুলোতে রেখে দিতে পারেন, আশা করি সমস্যা হবে না। আমি কোনো এক্সচেঞ্জ এর বিরুদ্ধে নই, আমি শুধু আপনাদের সচেতন করছি। ওকে, চলো। মার্কেট চুপচাপ, দাম হার্ডলি নড়ছে, অনেকে ভাবছে crypto ডেড, কিন্তু ভাই হিস্ট্রি বারবার দেখিয়েছে বিগ মুভ অলওয়েজ সেই সাইলেন্ট ক্রিপ মার্কেট থেকেই। আজকে তুমি সেই হিডেন সিগন্যাল দেখবে। আজকে ভিডিওতে আমি দেখাবো Silent Accumulation মানে কি, কেন অ্যাকুয়েট কোয়াইট মার্কেট ডেঞ্জারাস এবং পাওয়ারফুল। তোমার স্মার্ট মানি এখন কি করছে আর তুমি এখন ফেজে কি করবে? ভিডিও স্কিপ করো না, কারণ মার্কেট বুঝলে লাভই হয়, লস হয় না। Silent Accumulation মানে মার্কেট শান্ত, ভোলাটিলিটি কম, কিন্তু বড় বড় ওয়ালেট এবং স্লোলি ফান্ড ইনফ্লো বাড়ছে। একটা সবসময় রিটেল বুঝতে পারে না, কারণ দাম খুব বেশি নড়ে না, কিন্তু ওয়াল তোমার হোল্ডাররা তখনই কোয়াইটলি বাই করে, তখন নয়েজ কম থাকে আর দাম কম থাকে। crypto মার্কেটের সবচেয়ে ডেঞ্জারাস রূপ হলো সাইলেন্ট মার্কেট, কারণ পাম্পের আগেই সব থেকে প্রিপারেশন হয় প্রিপারেশন হয় এখানেই, ঠিক আছে? Bitcoin dominance, exchange influence decrease, wallet accumulation increase. Noise নেই, হাইপ নেই, কিন্তু ভিতরে ভিতরে সব কিছু বিল্ড আপ হচ্ছে। স্মার্ট ইনভেস্টর এখন তিনটে কাজ করছে। স্ট্রং কয়েন অ্যাকুমুলেশন করছে, ন্যারেটিভ কয়েন শর্টলিস্ট করছে, A I, R W A, L two, D C A follow করছে। রিটেল ভাবে মার্কেট ডেড, স্মার্ট মানি ভাবে লো প্রাইস অপরচুনিটি, কিন্তু চিন্তার পার্থক্য, প্রফিটের পার্থক্য। সো এই কাম মার্কেট তোমার স্টেপ হওয়া উচিত strong coin accumulation, Solana, Ethereum, Bitcoin, narrative coin watch list, FOMO না করা, long term mindset, quiet market perfect entry withdraw. কিন্তু মনে রেখো, no hype best price, hype শুরু, লেট এন্ট্রি। আজ মার্কেট কাম, কিন্তু কাল একদিন তোমার সামনে চার্ট লাল থেকে সবুজ হবে, তখন রিটেল প্যানিক বাই করবে। তুমি আজ জানলে কাম মার্কেট মানেই প্রিপারেশন ফেজ, বুঝতে পেরেছ? সো ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করো ক্রিপ্টোবাণীকে, কারণ এখানে নলেজ এবং প্রফিট দুটোই পাবে। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই। Thank you, all the best. ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করো।